এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, দিয়ে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, তারপর রেডি হয়ে গেছি ডাইরেক্ট ঠাকুরকে পুজো দিয়ে। তো আজকে শনিবার, তো পুজো দিয়ে চলে এসেছি। বাবিন একটু আগে ঘুম থেকে উঠে সে এখন ড্রয়িং নিয়ে বসেছে, সে কিছু একটা আঁকা ঝোঁকা করছে। তো এখন যাবো হচ্ছে তেলে ভাজা আনতে। আজকে যেহেতু উনুন উপোস, আমাদের পাড়ায় পুজো, তোমাদের কালকে বলেইছিলাম, তো সেই উপলক্ষে পান্তা, তো পান্তা তো তেলে ভাজা ছাড়া হবে না, তো জন্য মা এখন বললো যাও তেলে ভাজাটা নিয়ে চলে আসো। আজকে মনে হয় খুবই ভিড় হবে, কেন আজকে সারা পাড়া আমাদের উনুন উপোস। তো দেখা যাক, চলো তেলে ভাজার দোকান থেকে কী কী তেলে ভাজা নিই, চলো দেখা যাক।
তো চলে এলাম চপের দোকানে আর নিয়ে নিলাম হচ্ছে বেগুনি আলুর চপ। মা এই দুটো জিনিসই নিতে বলেছিল।
তো তেলে ভাজা আনতে গেলাম, তো যে দোকান থেকে সবসময় আনি সে দোকানটা বন্ধ। তো অগত্যা মোড়ে মাথায় আমাদের বৈশালীর মোড়ে মাথায় যে তেলে ভাজার দোকান আছে সেখান থেকে তেলে ভাজা নিলাম। জানি না এই দোকানটা আর কেমন হবে, কেন এখানে আমরা খাই না খুব একটা, ম্যাক্সিমাম ওই দোকানটা থেকেই আনা হয়। এখন খেয়েই বোঝা যাবে কেমন খেতে হয়। বাবিন স্নানে গেছে এখন। তো তোমাদেরকে তখন বলছিলাম না যে বাবিন কিছু একটা আঁকাঝোঁকা করছে, তো কি আঁকাঝোঁকা করছে তোমাদেরকে দেখাই চলো। আচ্ছা বাবিন, তুমি কি এঁকেছো দেখি? কি এটা?
একটা পাহাড় আর এইদিকে আকাশ, আর এখান থেকে একটা নদী বেয়ে যাচ্ছে।
কিসের ওপরে করেছো সেটা তো বলো।
পাপার ফোনে যে কভারটা ভেঙে আসে ওটা মা ফেরিয়েছে, ওটার উপরে করেছে।
দাও আমায় দাও।
আর এই দেখো পেছনে
ওর পাপার একটা ওয়েস্টেড ফোনের কভার ছিল যেটা নষ্ট হয়ে গেছে, তো কালকে এটা চেঞ্জ করেছে।
এই ফোনটারই
হ্যাঁ দাও আমাকে দেখাতে দাও। তো কালকে এটা চেঞ্জ করেছে, তো ওটা নিয়ে ও এরকম কালার করে রং করেছে, ডিজাইন করেছে।
আর কোনা কোনায় রেড আর এই একটা স্টার গোল্ডেন স্পার্কল।
আর ভেতরের দিকে কি করেছো? এটা কি স্টার?
দাঁড়ান দাঁড়ান, তুমি ফোনটাকে ফোনটাকে ওপরের দিকে করো, দেখো দেখছো কেমন চমকাচ্ছে লাইটের দিকে।
গোল্ডেন স্পার্কল। হ্যাঁ একদম চকচক করছে। Very good, very good.
আলো যদি না থাকে ঠিক করে বোঝা যায় না, কারণ কি এটা নর্মাল না লাগে, অনেক আলো ইয়ে দেখবি একটু গোল্ডেন হয়ে যায়।
হুম। তো এখানে বাবিনের জন্য ইপি বসিয়েছি। ও বললো মামা আমি ইপি খাবো, আর আমি খাবো হচ্ছে চা দিয়ে মুড়ি। তো চা গরম করে তার মধ্যে মুড়ি দিয়ে নিয়েছি। এইভাবে খেতে আমার খুব ভালো লাগে। দিয়ে দাও,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
নিচে নেমে দাও। তো আজকে সারাক্ষণ মানে ঘুমিয়ে ঘুমিয়ে সারাদিনটা মোটামুটি কাটিয়ে দিয়েছি। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, মানে মাঝখানে একবার উঠেছিলাম, উঠে পান্তা খেয়েছি, খেয়ে টেয়ে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঘুমিয়ে পড়েছি। তো এই জাস্ট একটু আগে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন একটু বাইরে হাওয়ায় গিয়ে বসবো, আর হাতে হচ্ছে দুটো নেল পলিশ, তো নেল পলিশ পরবো। তো দেখা যাক কোন কালারটা হাতে আর পায়ে পরি। তো পায়ে অলরেডি গ্রিন কালারটা আছে, ভাবছি তুলবো না পায়ে, ওর উপরে একটু আর কি উঠে উঠে গেছে, তো ওটাকে এখন রিপেয়ারিং করে আর একটু ভরাট করে নেবো, আর দেন হাতে ভাবছি রেডটা পরবো। তো চলো বাইরে হাওয়াতে বসো, বসে নেল পলিশটা পরবো। তো এই যে হাতে নেল কালারটা রেড পরবো, রেডটা নিয়ে নিয়েছি। তো চলো চট করে পরে নেওয়া যাক।
বা হাতে নেল পলিশ পরা হয়ে গেছে, চলো এবার ডান হাতটাও দেখাই। দু হাতেই নেল পলিশ পরা হয়ে গেছে, রেড রেড। আর এই সময়টা হলে সবাই একটু হাওয়া চায়, কিন্তু এই সময়টা হলে হাওয়া বন্ধ হয়ে যায়।
হলো দুটো তোকে নিয়ে তিনবার পাপা, তিনবার লাগাতার তিনবার বাবা, তিনবার মারলাম।
কালকেও সেম এই সময়টা এখানে বসেছিলাম, হাওয়া ছিল না, আজকেও তাই একটু হাওয়া। আবিন এখন রেডি হয়ে নিচ্ছে, যাবে হচ্ছে কারাটে ক্লাসে। কি কি আনবে মনে আছে তো? জবার মালা আর রজনীগন্ধা মালা আর মোমবাতি দুটো নিয়ে নেবে, ঠিক আছে? আমি কালকে দুটো মোমবাতি নিয়ে এসেছিলাম আর দুটো ভুলে গেছি, মনে করে সব নিয়ে আসবে, ঠিক আছে? দুটো কাঁধে নাও একটা, এই তো এই তো এই তো, তাহলে বসতে সুবিধা হবে তোমার। হুম হুম দিয়ে দিয়েছি সব কিছু। বাই, সাবধানে যাবে, বাই।
বাই মা।
বাবা ছেলে বেরিয়ে গেল, এখন সন্ধে দেখাবো, সন্ধে দেখিয়ে চা খাবো, দেন তারপর রেডি হব, যাবো হচ্ছে আমাদের পাড়ার মন্দিরে পুজো দিতে। সন্ধে টন্ধে দেওয়ার পর এখন হাফ রেডি হয়ে নিয়েছি। তো হাফ রেডি কেন বললাম, আমার আইলাইনার পরা হয়ে গেল, মানে আমার হাফ রেডি। জাস্ট এবার আউটফিটটা পরি, দেন হয়ে যাবে। তো এই জাস্ট শাড়িটা পরা কমপ্লিট করলাম। আর আজকে শাড়ি মা পরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো আমাকে, কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগছে। মিস্টার হালদার পরিয়ে দেয়, আর যখন উনি না থাকে তখন মা পরিয়ে দেয়, মানে ধরে দেয় আর কি। আমি এখনও এত বছর বিয়ে হয়ে গেছে, এখনও আমি একা শাড়ি পরতে পারি না, কি প্রবলেম বলো তো এইসব শাড়ি পরা। কিন্তু শাড়ি পরতে ভালোবাসি, তাই শাড়ি পরিয়ে দিলেই খুব সুন্দর লাগে। তো চলো এখন স্কিনে কিছু করার বাকি আছে, আইলাইনার তো পরে নিয়েছি, লিপ লাইনার করে নিয়েছি, জুয়েলারি পরবো আর হেয়ারটাকে বাঁধবো, দেন তারপরে রেডি হবো। ততক্ষণে ওনারা হয়তো চলে আসবে। পুরো রেডি হয়ে নিয়েছি, আর হাতে নিয়ে নিয়েছি হচ্ছে ফুল, আর কালকে যে বাতাসা ধূপকাঠি মোমবাতিটা নিয়েছিলাম সেটা। তো আমি একাই যাচ্ছি পুজো দিতে, মা যাচ্ছে না, মায়ের শরীরটা একটু খারাপ, তো মিস্টার হালদার আমাকে নিয়ে যাচ্ছে। ওই যে উনি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো চলো যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও।
তো গিয়েই আগে পুজোর যে ডালাটা সেটা জমা দিয়ে দিলাম পুজোর জন্য। তো এই যে দেখো, এটাই হচ্ছে মা আমাদের মা ওলাবিবির মন্দির। তো এই বাঁ দিকে যে থামটা করা হয়েছে সেটাই হচ্ছে মা ওলাবিবির মন্দির। আর এখানে দেখো আমাদের একটা পাশের পাড়া থেকেই মাকে আর কি ফুলের চাদর চড়াতে আসছিল। তো এখানে যে হয় ফুলের চাদর দেওয়া হয়, তারপরে যে আমরা মসজিদে যে চাদরটা দিই সেই চাদরটাও দেওয়া হয়। তো এখানে আমাদের আশেপাশে যত পাড়া আছে সব পাড়া থেকেই আর কি এসে এরকমভাবে চাদর মাকে দেওয়া হয়। আর এই পুজোটা শুরু হবার আগে সকালবেলা হয়েছে খিদিরপুরে গিয়ে দিয়েছে পুজো, তারপরে আমাদের এখানে খিদিরপুরের পর হচ্ছে আমাদের কালীঘাটে মা কালীকে পুজো দেওয়া হয়, তারপর রাত্রিরে হয় আমাদের পাড়াতে এই পুজোটা। তো আমাদের এটা হচ্ছে পাশে আর একটা মন্দির যেখানে মা রক্ষাকালীর পুজো করা হয়, তো সেটাও সেই পুজোটাও আর কি গত মাসে হবে।
তো আমাদের পাড়ার সবকটা মন্দিরই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই পুজোটা কাদের কাদের পাড়াতে হয় বা কাদের কাদের ওখানে হয় আমাকে কিন্তু কমেন্টে খুব জানিও সবাই, কেন আমাদের এখানে এটা দেখেছি।
পুজো দেওয়া কমপ্লিট, বাড়ির দিকে যাওয়ার পালা। হ্যাঁ চল চলো, জাস্ট এলাম পুজো দিয়ে, আর পুজোটা দিয়ে মনটা শান্ত হয়ে গেল। মানে সারাদিন আর একটা চিন্তা থাকে যে পুজোটা দিতে যাবো কখন। তো চাদর টাদর সবাই চড়াচ্ছিল, ফুলের চাদরও দেখলে। তো ওটা হচ্ছে মা, আমাদের হচ্ছে মা ওলা দেবী, তো ওনারই আজকে পুজো। তো আমরা তো চলে এলাম। এবার রাত্রে যিনি গান করে উনি গানই আসবেন, গান টান করবে, সারা রাত মোটামুটি পুজোটা চলবে, ভোরবেলা পুজোটা শেষ হবে। তো সারা রাত তো আমরা গিয়ে থাকি না, যেহেতু আমাদের মন্দিরটা একটু ভেতরের দিকে, তো ওখানে সবাই জেগে থাকে সারা রাত, গান টান শোনে সবাই, মোটামুটি উপোসও করে, দণ্ডি দেয়। তো আমার যাবার আগে হয়তো সেগুলো হয়ে গেছে বা পরে হয়তো তারা দেবে। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো ব্লগ নিয়ে। আর আমাকে কেমন লাগছিল আজকে দিনটা অবশ্যই কমেন্টে জানাবে সবাই। চলো বাই।